হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। আমাদের দেশে এই সময় শীত পড়তে শুরু করেছে এবং এই সময়গুলোতে একটু পিঠাপুলি না বানালে যেন শীতের আমেজটা ঠিকমতো জমে ওঠে না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে কলা দিয়ে তৈরি তেলের পিঠা। অসম্ভব মজাদার এই পিঠা কিন্তু আপনার সপ্তাহখানেক ফ্রিজে রেখে স্টোর করেও খেতে পারবেন। চলুন তাহলে এই পুরো প্রসেসটি দেখে নিই। এখানে চার কাপ ভেজা চালের গুঁড়া নিয়েছি, সাথে দিব তিন কাপ আটা। এবারে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে। এখানে আড়াই কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের চালের ধরন বুঝে কম বা বেশি লাগতে পারে। এবার একটা ব্লেন্ডারের জগ নিয়ে এতে মিশ্রণটা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এইরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার সেই একই জগে দিয়ে দিব দুই কাপ স্লাইস করে কেটে নেওয়া কলা এবং এক কাপ গুড়। তারপর সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এরকম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ব্লেন্ড করে নেওয়া চালের মিশ্রণের মধ্যে কলা গুড়ের মিশ্রণটা ঢেলে দিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিব পরিমাণ মতো লবণ এবং এক কাপ কুড়ানো নারিকেল। তারপর সব কিছু একসাথে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করিনি। দেখুন এর কনসিস্টেন্সিটা এইরকম ঘন হবে। এখন এটাকে পনেরো থেকে বিশ মিনিট রেস্ট করতে রাখতে হবে। চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। আর সেই তেলের মধ্যেই পরিমাণ মতো বেটার নিয়ে আস্তে করে ছেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখবেন। তারপর একটু সময় নিয়ে একটা পাশ হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে ফ্লিপ করে দিতে হবে। দেখবেন পিঠাটা ফুলে উঠেছে। এবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে করেই সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখলেন তো ভিউয়ার্স, কত সহজেই তৈরি করে নিলাম কলা দিয়ে তৈরি তেলের পিঠা। আপনারাও এখন এই শীতে এই ধরনের পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।